তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো আজকে আসছি আমি হেরুঞ্জতে, আব্বুর সাইডে, পূর্ব পাড়াতে। হ্যাঁ, তো এখানে এসে দুটো ছোট ভাই পাইলাম, দুজনে মিশুক। তোমাদের নাম বল, তোমাদের নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
এই ছোট ভাইয়ের নাম তো আব্দুর রহমান, তোমার নাম কি?
আমার নাম মুনির সামরাজ।
তাই তো চলো, এরা আমাকে বেসিক্যালি ওদের গ্রামটা দেখাইতেছে। হ্যাঁ, আমি ওদের সঙ্গে যাই, ওদের সঙ্গে যেয়ে গ্রামটা একটু শুট করে ভিডিও করি, ইউনিক কিছু পাইলে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, I don't think so এই ইউনিক কিছু পাবো, বাট ট্রাই করি ইউনিক কিছু বা একটু ভালো কিছু দেখানোর জন্য। তোমরা কি সাইকেল চালানো শিখতেছো? সাইকেল চালাইতে পারো? তুমি পারো সাইকেল চালাইতে? সাইকেল চালাতে পারো না? কে পারে? তুমি চালা দেখি, তোমার সাইকেল চালানো দেখি। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও।
রাখবেন।
হ্যাঁ, বাহ, সাইকেল তো অনেক সুন্দর চালাও তুমি। আসো আসো আসো, এবার ঘুরে আনো দেখি। এবার ঘুরে আসো, এদিকে ঘুরে আসো।
আচ্ছা,
হুম, তোমাকে সাইকেল চালানো কে শিখেছে?
আমার এই বড় ভাই।
তোমার বড় ভাই সাইকেল চালানো শিখেছে তোমাকে? বাহ বাহ, এটা কি তোমার সাইকেল? সাইকেলটা তোমার? বাহ, সুন্দর। মেয়ে মানুষ তো অনেক সুন্দর সাইকেল চালাও। আচ্ছা ঠিক আছে, পড়ে যাবো তো। তোমাদের তো আজকে মনে হয় কষ্ট হয়ে গেল, তোমাদের খেলা বন্ধ করে তোমরা আমাকে হেল্প করতেছো।
কোনো কষ্ট নাই।
হ্যাঁ,
মজা।
এখানে মজা আছে? শিওর? তোমরা কিসে পড়ো?
আমি ক্লাস 6।
হুম, ও আচ্ছা আচ্ছা, এগুলো বড় হয়ে যাচ্ছে, আরো বড় হবে। হ্যাঁ, তাই।
আমাদের
আম খাওয়াবা আমাকে? আম খাওয়াবা? না থাক, বলছো এটাই অনেক। হ্যাঁ, কাঁচাতে মিষ্টি আম খাইছো কখনো? কাঁচা মিঠা আম খাইছো? আছে তোমাদের?
না, আমাদের নানির বাড়ি আছে।
হুম, আগের বাসা না? চড়ুই পাখি। হ্যাঁ হ্যাঁ, চড়ুই না বাবুই?
বাবুই বাবুই।
এই যে বাবুই পাখির বাসা। অ্যাকচুয়ালি এই জিনিসটা অনেক রেয়ার। হ্যাঁ, আগে দেখা যেত এই বাবুই পাখির বাসা, এখন আর তেমন একটা দেখা যায় না।
ক্যামেরা দেখা যাইতেছে কিনা জানি না। কাজ করি আমি থাম্বনেইলের জন্য ফোনে কত ফটো তুলে রাখি, তেমন একটা দেখা যায় না ফোনেও, জুম করে দেখা যায় না। আমার ক্যামেরা লেন্সটা যদি জুম লেন্স হয় তো আমি অ্যাকচুয়ালি তুলে রাখতে পারতাম তো। হ্যাঁ, অন্ধকার হয়ে আসলো।
কিছুক্ষণ পর আসবে এখন।
হ্যাঁ, যাওয়া যায় ওদিকে, ওদিকে হালকা পাতলা ভিডিও টিডিও করার জন্য। হ্যাঁ, কাঁঠাল, এখানকার কাঁঠালগুলো বড় হয়েছে এখন। হ্যাঁ, ওই গাছগুলো তো বড় হয়েছে।
এ তো একটা আছে।
কত বড় তাই না? কি পড়ে যাওয়া, সাবধানে। পান্তা খাইছো পয়লা বৈশাখে? হ্যাঁ, গরম কি?
গরম
আচ্ছা, গরম ভাত খাইছো, আচ্ছা আচ্ছা। পান্তা খাও নাই পয়লা বৈশাখে তোমরা? খাও নাই? পান্তা খাও নাই পয়লা বৈশাখে? 2 দিন আগে তো পয়লা বৈশাখ হয়ে গেল। এদিকে কি আছে? এদিকে তোমাদের বাসা এই পাড়াতে? ও, ওইদিকে ছেড়ে আসছি না।
ওই পানি নাই, এখানে পানি টানলে। What did you do?
এই যে কচু গাছ, কচু গাছ লাগানো হয়েছে এখানে। এখানে কচুর লতি নেওয়ার জন্য কচু চাষ করে না?